আজকে আমি আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা খেলে আপনারা নস্টালজিয়ায় পড়ে যাবেন এবং আপনাদের জ্ঞাতি গোষ্ঠীর যত বাচ্চা কাচ্চা আছে, পোলাপান আছে, সব আপনাদের ফিদা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো চলেন দেখি কি করা যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Mango toffee. এখন তো বাজারে, ঘরে, গাছে সব জায়গায় কাঁচা আম, তো এর তো একটা সঠিক ফয়দা লুটতে হবে আমাকে, সেই চিন্তা করেই আমি আজকে নিয়ে আসলাম Mango toffee. কি বলছিলাম না নস্টালজিয়ায় পড়ে যাবেন? এই রেসিপি দেখলে মুখে পানি ধরে রাখাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। তো চলেন আজাইরা প্যাচাল বাদ রেসিপি শেয়ার করে ফেলি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আম নিয়েছি, তারপর ছিলে ভালো করে কেটে নিয়েছি, কিউব কিউব করে কেটেছি। তারপর একটা ব্লেন্ডারের মধ্যে আমগুলো দিয়ে একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপরে মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দিব। তারপর আর কি ব্লেন্ডারে দিয়ে দিব, ব্লেন্ডারকে ঝাঁকানাকা একটা ঘুরানি দিব, তারপর এরকম একটা পাতলা টলটলে একটা পেস্ট হয়ে যাবে। এরপর পেস্টটাকে একটা স্ট্রেনার দিয়ে সুন্দর করে ছেঁকে নিতে হবে। এইবার একটা কেরামতি করব, একটা কাচের গ্লাসের মধ্যে পেস্টটা ঢেলে দিব। থার্টি থেকে ফর্টি মিনিটের মতো রাখবো, দুইটা লেয়ার হয়ে যাবে, উপরে পানি নিচে পেস্ট। পানিটা সুন্দর করে চামিচ দিয়ে ছেঁকে উঠায় ফেলবো, পেস্টের প্রয়োজন নাই। এইবার একটা ক্যাচাইল্লা পার্ট, একটা পাতিলের মধ্যে মেজারমেন্ট কাপে এক কাপ চিনি দিয়ে দিব। আমার আমটা একটু টক ছিল, এর জন্য আমি একটু চিনি বেশি দিয়েছি, আপনার চাইলে কমও দিতে পারেন। সাথে দিয়ে দিব চার টেবিল চামচ পানি। এরপর চিনিটা যখন মেল্ট হয়ে যাবে আমের জুসটা দিয়ে দিব। একটু বলক আসলে উপরে দেখবেন একটু ফেনা উঠছে, ওই ফেনাটা ফেলে দিবেন ছেঁকে। আর হচ্ছে ফুড কালার দিয়ে দিবেন, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন, একটু বিট লবণ দিয়ে দিবেন। এরপর এই শিরাটাকে পনেরো মিনিটের মতো জাল করবেন, যতক্ষণ না পর্যন্ত এটা আঠালো আঠালো একটা ভাব চলে আসে। আঠালো ভাবটা যখন চলে আসবে, এরকম একটা বাটির মধ্যে কলের ফ্রেশ পানি নিয়ে কিছু ড্রপ ফেলবেন। ড্রপটা যদি দেখেন যে এরকম বাইন্ডিং হচ্ছে, মানে খুলে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনার পেস্টটা অলরেডি রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে এটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। এটা করতে তো খুবই ভাল লাগে, নিজের মধ্যে কেমন যেন একটা বাচ্চা বাচ্চা ব্যাপার চলে আসে। এটাকে হচ্ছে সুন্দর করে আপনার ইচ্ছা মতো মোল্ডে নিয়ে নেবেন, চকলেটের মোল্ড নিতে পারেন, পার্চমেন্ট পেপার নিতে পারেন, ফয়েল পেপার নিতে পারেন, ওগুলোর উপরে আপনার ইচ্ছা মতো এটাকে শেপ দিবেন। তারপর ফ্রিজে রেখে দিবেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কিংবা এক ঘন্টাও রাখতে পারেন আপনার যদি সময় থাকে। রেখে দিবেন, একটু পরে দেখবেন এটা কি সুন্দর টফি হয়ে গেছে।
ফ্রিজ থেকে বের করার পর যদি বোঝেন যে এরকম একটা সাউন্ড হচ্ছে, তাহলে বুঝবেন ব্যাপারটা জমে গেছে। এইবার সুন্দর করে র্যাপ করে ফেলেন, র্যাপ করে আপনার বাচ্চা কাচ্চার মধ্যে বিলাই দেন। এরা তো পাইয়া ওই যে বলছিলাম আপনার ফিদা হয়ে যাবে, আপনার ফ্যান হয়ে যাবে। তবে দরাজ দিলে সব কিন্তু বিলাই দিয়েন না, এদের ভবিষ্যতে ট্র্যাপে ফেলার জন্য কিছু রেখে দিয়েন, এরা কিন্তু খুব দুষ্টু। কেমন লাগলো আজকের mango toffee? ভালো লাগলে লাইক দিয়েন, কমেন্ট করে জানায়েন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ, সাথে থাকেন। তো আজকের মতো বাই বাই।